আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল নির্ণয় করার সময় যদি প্রশ্ন থাকে এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান নির্ণয় করতে হবে, কিভাবে করব? বাইনারি থেকে হেক্সাডেসিমেল মান নির্ণয় করার সময় এই যে বাইনারির বিট রয়েছে, 0 এবং 1কে বিট বলা হয়, এগুলোকে চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, সেই জন্য এই চারটা বিট আগে লিখব, তারপর দুইটা বাকি থাকে, এই 1 0 লিখব। এখন এখানে 4 বিট পূর্ণ করার জন্য বাম দিকে আরও দুইটা অতিরিক্ত শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিব। বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, এটা তো আমরা জানি। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা ডান দিকে একটু রাফ করে নিতে পারি, যে একটা কোডের হেল্প নিতে পারি, 8421। এই কোড ধরে খুব সহজেই এখানে মান বসাতে পারি। যেমন এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, তো 1 আছে এইখানে, এই যে দুইয়ের স্থলে 1 আছে, দুইয়ের স্থলে যেহেতু 1 আছে তো 2 এখানে বসবে। 1 যদি প্রথমে থাকতো তাহলে 8 লিখতাম, 1 যদি শেষে থাকতো তাহলে এই 1 লিখতাম, যদি একটা 1 হয়। 1 যেহেতু 2 যেখানে সেইখানে আছে সেজন্য 2 লিখেছি। এবারে এখানে কিন্তু তিনটা 1, এই যে 8-এর স্থলে 1, 4-এর স্থলে 1, আর এই 1-এর স্থলে 1, তাহলে 8 আর 4 12 আর এই 1 13। যেখানে যেখানে 1 আছে ওগুলো যোগ হবে, 8 4 আর এই 1, তাহলে 13 হচ্ছে। 13 লেখা যাবে না, 13-র মান ডি, তাই হেক্সাডেসিমেল মান 13-র মান যেহেতু ডি, তাই ডি লিখতে হবে। এবার এই 2 এবং ডি লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব। এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা এবং এটি উত্তর হিসেবে গণ্য হবে। অর্থাৎ 4 বিট করে ভাগ করে, এটি যেহেতু পূর্ণ সংখ্যা ডান থেকে বাম দিকে ভাগ করে এই কোড ধরে আমরা মান লিখতে পারি। কোডটা একটু মনে রাখার চেষ্টা করব, 8421। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। এটি বাইনারি সংখ্যা, এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে সেটি নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।